এতটা মানে অকর্মণ্য একজন CM যে রাস্তায় বিচারের জন্য বেরোনোর পরও আজকে এক বছর হতে চলে আমরা বিচার পাইনি।
কারণ এরপরে মানুষের যদি মানে এত কিছু হয়ে যাওয়ার পরেও, এত ঘটনা ঘটে যাওয়ার পরে, যেখানে শিক্ষা স্বাস্থ্য সবই রাস্তায়, মানে চরম লেভেলে মানে দুরবস্থা চারিদিকে, এরপরেও যদি মানুষের চোখ না খোলে না, আর জীবনে চোখ খুলবে না।
আমরা প্রথম দিন থেকে দেখেছি we demand justice batch পড়লে ওনার অসুবিধা, সেইখান মণ্ডপে বা প্যান্ডেলে হচ্ছে স্লোগান হয়েছিল বলে সেখানে কতগুলো ছেলেকে ধরা হয়েছিল। এবং এখনও মানে ডাক্তাররা লাস্ট যখন ওনার সাথে মিটিং করলেন, ব্যাচ খুলে মিটিং করতে হয়েছে। ব্যাচটাতে বা we demand জাস্টিসটায় কি সমস্যা? মানে এটা তো হচ্ছে আমরা অপরাধী মানে শাস্তি সেটা চাইছি, মানে আমরা জাস্টিস চাইছি, অপরাধীর শাস্তি চাইছি, আসল অপরাধীর। তাহলে কি উনি এটা দ্বারা ইনডাইরেক্টলি এটা প্রমাণ করছেন যে উনি অপরাধী?
যেখানে তুমি পুরো ডিএনএটা পাচ্ছ, তোমার কাছে একটা কলেজের, একটা আমাদের স্টেটের কলেজগুলোর যে ধ্বজা মার্কা জং পড়া যে ইনস্ট্রুমেন্ট, সেটা থেকে যদি থার্ড ইয়ারের বাচ্চারা ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং শিখতে পারে, তাহলে সিবিআইয়ের কাছে নিশ্চয়ই ইন্টারন্যাশনাল ভালো ভালো ব্র্যান্ডের মানে জিনিসপত্র আছে, তাহলে তারা সেটা করতে পারছে না। এগুলো কি মানে সবাই আঙুল চুষছি আমরা।
মাননীয়া নিজেই বলছেন যে নির্যাতিতার ফাঁসি চাই, তাই তো? তো আবার উনি নাকি এ করছেন, মানে মিছিল করে প্রতিবাদ করছেন। তো অনেক সময় একটা কোথায় শুনেছিলাম যে যারা সিগারেট তৈরি করে তারাই আবার ক্যান্সারের হসপিটাল চালায়, ঠিক এরকম একটা ঘটনা মনে হলো।
আমি নাম নিয়েই বলবো, সিবিআই করতে চাইছে না। সিবিআই টাকা খেয়েছে না, তাদের হাত পা বাঁধা না গলা বাঁধা আমি জানি না, কিন্তু করতে চাইছে না।
অভয়ার বাড়িতে আমরা দাঁড়িয়ে রয়েছি এবং অভয়ার বাড়িতে আজকে আমার পাশে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা সবাই অভয়ার বন্ধু। একটু ভুল হলো, বন্ধু নয়, বন্ধু না হলেও বন্ধু, অভয়ার পরিবার না হয়েও আজকে এরা অভয়ার পরিবার। কারণ যখন অভয়া বেঁচে ছিল তখন কিন্তু এদের কারোর সঙ্গে সেভাবে যোগাযোগ ছিল না। অভয়া চলে যাওয়ার পর এরাই হয়ে উঠেছে এই বাড়ির প্রাণ। প্রত্যেক মুহূর্তে অভয়ার মা বাবার পাশে দাঁড়ানো, তাদেরকে শক্তি যোগানো, সাহস যোগানো এবং একটু সময় পেলেই অভয়ার বাড়িতে চলে আসা, তার ঘরে বসে তাকে নিয়ে স্মৃতিচারণ করা এবং তার সঙ্গে যে বিদ্রোহের আগুন জ্বলে উঠেছিল গোটা kolkata জুড়ে, সেই আগুনকে যাতে জিইয়ে রাখা যায় তার নিরন্তর প্রচেষ্টা করে চলেছে। আমার আশপাশে যারা দাঁড়িয়ে রয়েছে তারা প্রত্যেকে, এদের প্রত্যেকের একটাই স্বর,
Justice!
We demand Doctor বোনের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই,
Justice! ঠাঁই নাই, ঠাঁই নাই।
ডাক্তার বোনের এই মাটিতে দুর্নীতির ঠাঁই নাই, ডাক্তার বোনের এই মাটিতে অপরাধের ঠাঁই নাই, We demand We demand We deserve We deserve আর কতদিন সময় চাই?
ঠাঁই নাই, ঠাঁই নাই। ঠাঁই নাই, ঠাঁই নাই। Justice! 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 জবাব দাও সিবিআই।
আর কতদিন সময় চাই?
জবাব দাও সিবিআই।
আমার নাম তন্ময় বসাক।
কবে থেকে অভয়ার সঙ্গে জড়িয়ে গেলেন?
একদম প্রথম থেকেই যখনই মনে হয়েছে যে এটা অপরাধ, আর এটা কী ধরনের অপরাধ, মানে কেমন অপরাধ, কী ধরনের হত্যা, রাজনৈতিক হত্যা, নাকি কারোর ইচ্ছা হয়েছে তাই হত্যা করা হয়েছে, নাকি কোনো কিছু ধামাচাপা দেওয়ার জন্য হত্যা করা হয়েছে। আর যদি আমার ঘরে এরকম হয় তাহলে কি আমি চুপ থাকবো, নাকি আমাকে কেউ টাকার প্রলোভন দেবে আমি নিজের মুখ বন্ধ করে রেখে দেবো? তা তো নয়। আমার মনে হয়েছে সোচ্চার হওয়া উচিত, আওয়াজ তোলা উচিত, তাই আমি পথে নেমেছি। এবং উচিত সাধারণ মানুষের, প্রত্যেকটা মানুষের পথে নেমে এইটা নিজের মেয়ে মনে করে, নিজের বোন মনে করে, নিজের দিদি মনে করে এগিয়ে আসা উচিত। রাষ্ট্র নিশ্চয়ই চায়নি, তাই আমরা এখনও বিচার পাইনি। ন্যায় বিচার পেতে এতটা সময় লাগছে, তার মানে কেন চাইছে না, কিসের জন্য চাইছে না, কি আছে এর মধ্যে, কি লুকিয়ে আছে? যদি সেটা সামনে আসে তাহলে কি রাষ্ট্রের অনেক সমস্যায় পড়তে হবে তাদের? তাহলে কি তাদের এমনি মুখ বন্ধ হয়ে যাবে? নিজেদের মুখ খুলে রাখার জন্য আমাদের মুখ বন্ধ করার চেষ্টা হয়তো সম্ভব হবে না। গুটি কয়েক মানুষকে পারবে, কিছুদিনের জন্য পারবে, সব সময়ের জন্য পারবে না। কারণ আজ বিচারক সাজা দেবে হয়তো, নাহলে ওপরওয়ালা তো দেবেই, কেউ না কেউ তো সাজা দেবেই।
বিশাল সাউ।
কবে থেকে অভয়ার সঙ্গে যুক্ত?
একদম শুরু থেকে, 14ই আগস্টের আন্দোলন থেকে আমার শুরু হয়েছে। তারপর থেকে আমি নিজের দিদি মনে করে এই যে জঘন্য অপরাধ হয়েছে, আমি এটার প্রথম থেকে প্রতিবাদ করছি। এবং রাজ্য সরকার যতই চাক এই জিনিসটাকে ধামাচাপা দেওয়ার, সিবিআইয়ের প্রথম থেকে আমরা কোনো সদর্থক ভূমিকা দেখতে পাইনি। আজ অবধি সিবিআই তাদের সাপ্লিমেন্টারি চার্জশিট অবধি দিতে পারেনি। তাদের আমাদের যে এতগুলো প্রশ্ন আছে আমার দিদির মা বাবার, কিন্তু তারা সেইগুলোরও কোনো আজ অবধি কোনো সদর্থক উত্তর দিতে পারছেন না। আর যে আর আদার্স যারা যারা ইনভলভ, তারা যাদেরকে ধরেছিল, যাদেরকে প্রথমে সন্দীপ ঘোষ বলুন, যাদের অভিজিৎ মণ্ডল বলুন, তাদেরকে যারা ধরেছিল তারা জামিন পেয়ে গেছে। কেন জামিন পেয়েছে? কেন তাদের আমরা তাদের ওপর কেস করে তাদেরকে আমরা শাস্তি দিতে পারলাম না? এটা সিবিআইকে তো জবাব দিতেই হবে।
সায়ন্তিকা বসাক।
কবে থেকে যুক্ত আছেন অভয়ার সঙ্গে?
একদম প্রথম দিন থেকেই, কিন্তু সবসময় হয়তো রাজপথে নেমে চিৎকার করা বা অবস্থান করা সম্ভব নয়, কিন্তু এমন নয় মানে যেটা শাসক এখন মনে করছেন যে রাস্তায় মিছিল মিটিং হচ্ছে না, অবস্থান হচ্ছে না বলে মানুষ ভুলে গেছে এবং সেটাকে দমিয়ে দেওয়া খুব সোজা হবে, একদমই সোজা হবে না। কারণ মানুষের মনে যে আগুনটা জ্বলছে সেটা রোজ জ্বলছে। আমি রোজ ব্যাচ পরে রাস্তা দিয়ে হাঁটি এবং প্রচুর মানুষ এসে এসে প্রচুর কথা বলেন, তাদের মনের কথাগুলো শেয়ার করেন এবং প্রত্যেকে বিচার চান। এমন নয় যে কেউ বিচার চায় না বা শাসককে সমর্থন করছে না। যে আগুনটা মানে জ্বলছিল 9ই আগস্ট থেকে, সেটা এখনও মানুষের মনে জ্বলছে। তারা হয়তো বাড়িতে রয়েছে, তারা হয়তো সবসময় মিছিল মিটিংয়ে নামছে না বা অবস্থান করছে না, তাদের হয়তো ভয় দেখানো হচ্ছে, কিন্তু তা বলে তারা ভুলে গেছে এমন নয়। ওই রক্তচোখ ভোলার মতো বিষয় নয়, তো এত ভোলা সহজ নয়। না, ভয় অ্যাকচুয়ালি হয় না, মানে সবাইকে ভয় দেখানোটা সহজ নয় হয়তো, যেমন দিদি হয়তো কিছু জেনে ফেলেছিল, সে চুপ থাকতে পারেনি, প্রতিবাদ করার কথা মনে হয়েছিল তার, সে রাজনীতি করেনি। কোট অ্যান্ড কোট সবাই যেটা বলছে যে রাজনীতি করছে, মা বাবা রাজনীতি করছে বা যারা সমর্থন করছে প্রত্যেকে রাজনীতি করছে। আমি কোনো রাজনৈতিক দলের লোক নই, আমি কোনো সংগঠনের লোক নই। আমার প্রথম দিন থেকে একা মনে হয়েছিল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার দরকার, এবং বাকি সবার সাথে আমার ওই আন্দোলনে অবস্থানে কথা বলতে বলতে হয়তো বন্ধুত্ব হয়েছে, আলাপ হয়েছে। এবং আমরা মানে কি বলবো, এখন আমার অনেকে এটাও বলেন যে একা নাকি লড়াই করা যায় না, একা চিৎকার করে কিছু হয় না, চেঞ্জ করা যায় না। আমি বিশ্বাস করি একা যদি সেই চিৎকারটা জোরালো হয়, যেমন অভয়ার চিৎকারটা জোরালো ছিল বলেই তাকে মেরে ফেলতে হয়েছে বা তাকে সরিয়ে দিতে হয়েছে, তেমন জোরালো হলে সেটা মানে একা করলেও সেটা সম্ভব। সবসময় মিছিল মিটিং করে বা সবাইকে নিয়ে সংগঠন করে করার প্রয়োজন নেই। আর সেকেন্ড হচ্ছে যেটা মানে ভয় হয় না, মানে দিদি যদি সেটা সহ্য করতে পারে সেই কষ্টটা, আমিও মনে করি আমিও মেয়ে হিসাবে পারবো, সহ্য করতে পারবো। মানে যদি সেম জিনিস আমার সাথেও হয় আমি রাজি, মানে অসুবিধা নেই আমার কোনো তাতে, কিন্তু অন্যায়কে অন্যায় বলবো, মানে যতদিন থাকবো, কারণ আয়নার সামনে নইলে নিজের সামনে দাঁড়াতে খুব অসুবিধা হয় অন্যায়কে আপোষ করতে। এবং রাজনীতি মানে এটা আরও একবার বলছি যে লোকে বলছে আমরা নাকি অন্যায়কে অন্যায় বলছি, বা যতবার we demand justice বলছি আমরা কি রাজনীতি করছি, রাজনীতি করছি না। আমি যে মানে রাজ্যে থাকি সেই রাজ্যের মুখ্যমন্ত্রী যদি কাজে গাফিলতি করে, স্বাস্থ্যমন্ত্রী যদি কাজে গাফিলতি করে, পুলিশ মন্ত্রী যদি কাজে গাফিলতি করে, আমার সেটা বলার অধিকার রয়েছে। এটা আমার সাংবিধানিক অধিকার। আমরা ভোট দিয়ে তাকে ক্ষমতা দিয়েছি, তারা যতই মনে করুক তাদের ক্ষমতা আমাদের ওপরে, কিন্তু ভোটের আগে আমাদের কাছেই হাত জোর করে বলতে হয় যে দিদি প্লিজ দেখবেন, দাদা প্লিজ দেখবেন। তো আমাদের ক্ষমতা মানে এক একজনের ক্ষমতাটা অনেক, তো সেই জন্য আমরা রাজনীতি করছি না। আমরা রাজ্য, কেন্দ্র বা যে যে আছে সিবিআই, সবার গাফিলতিটাকে তাকে চোখে আঙুল দিয়ে দেখাচ্ছি যে তুমি ভুল করছো, তুমি অন্যায় করছো, অন্যায় করলে লোকে প্রশ্ন করবে।
মধুরিমা গুপ্তা।
কবে থেকে যুক্ত অভয়া আন্দোলনের সঙ্গে?
যখন প্রথম ওই ভিজুয়াল আবছা ছবিটা এলো না, দুটো পা দুদিকে, আমরা যখন ছোটোবেলায় পুতুল খেলতাম খুলে যেত পা দুটো, ওই টাইম থেকেই হয়তো, ওই টাইম থেকেই মানে এইটা নেওয়া যায় না না। আর এত ইনকনসিস্টেন্সি, মানে সিবিআই ইনকনসিস্টেন্সি তো ধরা ছোঁয়ার বাইরে। কন্টিনিউয়াসলি একটা কথা বলে যাচ্ছে কন্টামিনেশন আছে, কন্টামিনেশনটা কি একটু এক্সপ্লেন করলে ভালো হতো না? একটা কথা গিয়ে তারা সবসময় বলছে যে কন্টামিনেশন, কন্টামিনেশনটা কি? স্যাম্পেলের মধ্যে ইট, খোয়া, সিমেন্ট, ধুলোবালি গেছে, নাকি একটা স্যাম্পেল তারা যেটা পেয়েছে সেটার মধ্যে অনেকগুলো ডিফারেন্ট স্যাম্পেলের মিলে গেছে? এই জিনিসটা তারা ফার্স্ট অফ অল তারা ক্লিয়ারই করছে না। প্রত্যেকবার গিয়ে একই মানে বিন বাজাচ্ছে, কন্টামিনেশন আছে, আর একই মানে প্রথম থেকে ওই পাখি পাকা পেঁপে খায় যেরকম আমরা বলে যাই, ঠিক ওরকমভাবে তারা বলে যাচ্ছে। First thing first. Second thing হচ্ছে আমাদের তো মাননীয়া, তিনি তো আমরা জানতাম তিনি তো রাস্তায় বেরিয়েছিলেন বিচারের জন্য। এতটা মানে অকর্মণ্য একজন CM যে রাস্তায় বিচারের জন্য বেরোনোর পরও আজকে এক বছর হতে চললো আমরা বিচার পাইনি।
মানে কেঁচো খুঁড়তে যাতে কেউটে না বেরোয় সেটাই ধামাচাপা দেওয়ার পুরো যে চেষ্টা, এটা বোঝা যায়। মানুষ তো বোকা না, এটা বোঝা যায়। ওই এসিপি প্রদ্যুমন বলতো না, কুছ তো গড়বড় হ্যায় দয়া, এখানে না সিবিআইয়েরই মানে পুরো কালি ডাল পকড় রही है। এখানে ডালটা ডাল মে কালা না, এ ওদের ডালটাই কালি ডালই পকড় রही है वहाँ पे। কারণ আমি অ্যাজ আ বাচ্চারা যেটা জানে যে ফার্স্ট অফ অল ওখানটাতে যাবো না, ওখানটা ধরবো না, ইনফ্যাক্ট মানে কি করবে, একটা স্যাম্পেল পেয়েছে সেটা নিয়ে খুব বড় আমি জানি না খুব একটা বেশি, কিন্তু যতদূর আমার মনে হয় যেটা আমরা ডিএনএ টেস্ট বলি, যেটা আমরা প্যারেন্টাল বাবা মা সেম কিনা সেটা দেখার জন্য করি, সেটা বোধহয় মোস্টলি ডিএনএ ফিঙ্গার প্রিন্টিং বা ফুট প্রিন্টিং। খুব একটা মারাত্মক কিন্তু জিনিস নয় যে এই জিনিসটা কলেজে মানে মাইক্রোবায়োলজি নিয়ে যারা পড়ছে, মানে জং পড়া যে ইনস্ট্রুমেন্ট হয় না, একদম জং পড়া ইনস্ট্রুমেন্ট, পাতি জং পড়া ইনস্ট্রুমেন্ট, সেটা দিয়েও কিন্তু ডিএনএ ফিঙ্গার প্রিন্টিং কলেজের থার্ড ইয়ারের স্টুডেন্টকে মাইক্রোবায়োলজি শেখানো হচ্ছে। তাদের ইকোলাই দিয়ে শেখানো হয়, ব্যাকটেরিয়া দিয়ে শেখানো হয়। সেখানে এখানে পুরো একটা পিওর স্যাম্পেল পেয়েছে তারা, ব্যাকটেরিয়া থেকে ডিএনএটাকে বার করতে হয়, তারপর ওটাকে আমাকে জেল ইলেকট্রোফোরেসিস করে আমাকে সেটা দেখতে হয়। আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, আমি ব্যাকটেরিয়ার সাথে মানুষকে মেলাচ্ছি না, কিন্তু যেখানে তারা স্পার্ম স্যাম্পেল পাচ্ছে, তারা কন্টামিনেশন বলছে, কিন্তু কন্টামিনেশন হয়ে থাকলে তো সেটা পিওর ডিএনএটাই তারা পাচ্ছে, স্পার্মের মধ্যে তো ডিএনএই থাকে, আর তো কিছু থাকে বলে আমার জানা নেই। আর কয়েকটা প্রোটিন থাকে যেটা সেটাকে যেতে সাহায্য করে, to reach the ovary or ovum, যেটা এগের কাছে যেতে সাহায্য করে। যেখানে তুমি পুরো ডিএনএটা পাচ্ছ, তোমার কাছে একটা কলেজের, একটা আমাদের স্টেটের কলেজগুলোর যে ধ্বজা মার্কা জং পড়া যে ইনস্ট্রুমেন্ট, সেটা থেকে যদি থার্ড ইয়ারের বাচ্চারা ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং শিখতে পারে, তাহলে সিবিআইয়ের কাছে নিশ্চয়ই ইন্টারন্যাশনাল ভালো ভালো ব্র্যান্ডের মানে জিনিসপত্র আছে, তাহলে তারা সেটা করতে পারছে না। এগুলো কি মানে সবাই আঙুল চুষছি আমরা, সবাই আমরা ঘাসে মুখ দিয়ে চলি। এখন তো ঘাসও নেই, উনি তো সব ঘাস কেটে কৃত্রিম ঘাস করে দিচ্ছেন, তাহলে কোন ঘাসে মুখ দিয়ে চলারও তো জায়গাটা রাখছেন না আমাদের জন্য। তো সেটা তো মানে পরিষ্কার যে সিবিআই করতে চাইছে না, আমি নাম নিয়েই বলবো সিবিআই করতে চাইছে না। সিবিআই টাকা খেয়েছে না, তাদের হাত পা বাঁধা না গলা বাঁধা আমি জানি না, কিন্তু করতে চাইছে না। এটা আপনি আমার কথা বিশ্বাস করতে পারেন, এটা আপনি যে কোনো আমাদের স্টেটে যে কটা কলেজে মাইক্রোবায়োলজি আছে আপনি গিয়ে খোঁজ করুন, মাইক্রোবায়োলজি থার্ড ইয়ারের স্টুডেন্ট ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং শিখছে। তাহলে একটা কলেজের স্টুডেন্ট যে সবে থিওরিটা পড়ে মাইক্রোবায়োলজিতে শিখছে, সে যদি করতে পারে, সিবিএসসির লোক করতে পারবে না? তারা এক বিন বাজিয়েছে, এইটাতে তো কন্টামিনেশন আছে, যাদের সামনে দাঁড়িয়ে এটাতে তো কন্টামিনেশন আছে, কি জিনিস হতে পারে? ধুলোবালি ছিল, অনেক কিছু ছিল, আমি মানছি কন্টামিনেটেড হয়ে, কিন্তু কন্টামিনেটেড বলতে তোরা কি বোঝাচ্ছিস? ইট বালি সিমেন্ট ছিল ওখানে, বাড়ি তুলেছিল, তোলেনি তো, ধুলোবালি তো ছিল না। তাহলে তোরা কি বলতে চাইছিস? আইদার তোরা বল ধুলোবালির কন্টামিনেশন হচ্ছে, নইলে তোরা ডিরেক্ট বল যে অন্য কোনো স্পার্ম স্যাম্পেলের সাথে কন্টামিনেশন হচ্ছে কিংবা অন্য কোনো ফ্লুইডের সাথে কন্টামিনেশন হচ্ছে, তো এইটুকু তো ক্ল্যারিটি দে, তোরা কিছু দিচ্ছিস না, তার মানে তোরা ঢাকতে চাইছিস। আমার সোজা এক কম বুদ্ধিতে এটুকুই বোঝ, আমি এটুকু বুঝতে পারছি। আর ওই তো প্রদ্যুমন তো বলেছে কুছ তো গড়বড় হ্যাঁ দয়া।
তিয়াস গান্ধী।
কবে থেকে আছেন এর?
আমি 14ই আগস্ট রাত দখল থেকেই রয়েছি রাজপথে, এখনও আছি, আগামী দিনেও থাকবো যতদিন না ন্যায় বিচার আসে। কারণ আমার ভেতর থেকে যেটা ফিলিংস এসছে, সবথেকে বড় কথা, এই যে এত বড় খুন ধর্ষণের ঘটনা, মানে কোনো আজ অবধি কোনো শতাব্দীতেও ঘটেনি, এত বড় প্রাতিষ্ঠানিক খুন, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আর তার থেকেও বড় কথা, আমার ঘরেও আমার ছোটো মেয়ে আছে, একদমই ছোটো। আমার ঘরে কেউ যদি সেমভাবে সাফার করতো তখন কার কাছে আমি বিচার চাইতাম? এটা সেই ফিলিংস থেকে আমি আজ অবধি এখনও পর্যন্ত রয়েছি। তো আর সবথেকে বড় কথা, অভয়াকে আমি নিজের বন্ধু মনে করে বন্ধুর প্রতি নিজের কর্তব্য পালন করার জন্যই এখন অবধি থাকা। কাকু কাকিমার কাছেও সেই জন্যই মানে এখন অবধি মানে কানেক্টেড রয়েছি, আগামী দিনেও থাকবো আমি। যারা সত্যিই ন্যায় বিচারের জন্য লড়াই করছে, অনবরত করে যাচ্ছে, তারা কিন্তু কন্টিনিউয়াসলি আপনি লক্ষ্য করলে দেখবেন তারা কিন্তু লড়ছে কন্টিনিউ, তারা কিন্তু কোনোভাবেই ময়দান ছেড়ে যায়নি। যারা চলে গেছে হয়তো তাদের হয়তো ব্যক্তিগত স্বার্থ ছিল, শুনতে খারাপ লাগলেও সত্যি কথা। যারা সত্যিই ন্যায় বিচার চায় তারা তো এখনও রয়েছে। দেখুন, এটা পুরোপুরি আমাদের পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের ওপরে ডিপেন্ড করতে হয়, আমাদের মানুষের ওপরেই। কারণ এরপরে মানুষের যদি মানে এত কিছু হয়ে যাওয়ার পরেও, এত ঘটনা ঘটে যাওয়ার পরে, যেখানে শিক্ষা স্বাস্থ্য সবই রাস্তায়, মানে চরম লেভেলে মানে দুরবস্থা চারিদিকে, এরপরেও যদি মানুষের চোখ না খোলে না, আর জীবনে চোখ খুলবে না, আর কিছু বলার নেই এর।
আমি এখানে একটা অ্যাড অন করতে চাই, যেটা উনি বলছেন উনি রাস্তায় নেমে উনি বিচার চেয়েছেন। আমার ওনার কাছে একটা প্রশ্ন, we demand justice কথাটাতে এত ভয় কেন? আমরা তো কোনো রাজনৈতিক দল, কোনো শাসক, কারোর বিরুদ্ধে কথা বলিনি। আমরা প্রথম দিন থেকে দেখেছি we demand justice batch পড়লে ওনার অসুবিধা, সেইখান মণ্ডপে বা প্যান্ডেলে হচ্ছে স্লোগান হয়েছিল বলে সেখানে কতগুলো ছেলেকে ধরা হয়েছিল। এবং এখনও মানে ডাক্তাররা লাস্ট যখন ওনার সাথে মিটিং করলেন, ব্যাচ খুলে মিটিং করতে হয়েছে। ব্যাচটাতে বা we demand জাস্টিসটায় কি সমস্যা? মানে এটা তো হচ্ছে আমরা অপরাধী মানে শাস্তি সেটা চাইছি, মানে আমরা জাস্টিস চাইছি, অপরাধীর শাস্তি চাইছি, আসল অপরাধীর। তাহলে কি উনি এটা দ্বারা ইনডাইরেক্টলি এটা প্রমাণ করছেন যে উনি অপরাধী? এই পাগলামিটার প্রয়োজন কি? মানে এটার তো কোনো প্রয়োজন ছিল না। আর সাধারণ মানুষের যে রাস্তায় নামার কথা বললেন, এখনও প্রচুর মানুষ রাস্তায় বলেন আমরা গেছিলাম, ধর্মতলায় গেছিলাম, গিয়ে থাকতাম। আমি তাদের উদ্দেশ্যেও এই কথাটা বলতে চাই, আপনারা কি একদিনে সিনেমা দেখতে গেছিলেন? যাননি তো। মেয়েটার জন্য বিচার চাইতে গেছিলেন, বিচার তো মেয়েটা এখনও পায়নি, তো লড়াইটা তো এখনও বাকি। তো এখন হঠাৎ বাড়িতে থাকলেন কেন? এখন হঠাৎ মানে আর আপনারা এলেন না কেন, বা বিষয়টাকে ছেড়ে দিলেন কেন মেয়েটার ওপর? এবং রাস্তাঘাটে বলেন সবাই খুব ভালো কাজ করছো, পাশে আছি আমরা। ভালো কাজ মানে কোট অ্যান্ড কোট ওই কি বলবো আশীর্বাদ বা মনে করি না ভালো কাজ করছি, আমি আমার দায়িত্ব পালন করছি। এবং পাশে থাকা এবং সাথে থাকার মধ্যে একটা পার্থক্য আছে, পাশে নয় সাথে থাকুন।
মাননীয়া নিজেই বলছেন যে নির্যাতিতার ফাঁসি চাই, তাই তো? তো আবার উনি নাকি এ করছেন, মানে মিছিল করে প্রতিবাদ করছেন। তো অনেক সময় একটা কোথায় শুনেছিলাম যে যারা সিগারেট তৈরি করে তারাই আবার ক্যান্সারের হসপিটাল চালায়, ঠিক এরকম একটা ঘটনা মনে হলো। তারপরের প্রশ্নে আসি যে ফান্ড, এই যে ফান্ড এসেছে, ফান্ডগুলো কিন্তু অভয়া ক্লিনিকে ব্যবহার হয় বিভিন্ন যে, আর কত টাকাই বা ফান্ড হয়েছে। সবথেকে বড় কথা, কিছু মানুষের খাটের তলা থেকে যদি কোটি কোটি টাকা বেরোতে পারে, 50 কোটি 60 কোটি, কারোর বাড়ি থেকে, কারোর বাথরুম থেকে, কোথায় কোথায় কোন ব্যাংকে কী কী ব্যাংকে, চারিধারে ব্যাংক থেকে কোটি কোটি টাকার যদি হদিস আসতে পারে, তাহলে এই সামান্য কটা টাকা নিয়ে মানে তাদেরও প্রবলেম, মানে এটাও চাই তাদের, হয়তো এটাও তাদের চাই যে এটা ওদের কাছে গেলে হয়তো ওরা আর একটু ভালো কিছু করতে পারতো, মানে আর একটু অপরাধ থেকে বাড়াতে পারতো। আর আপনার যে শেষ যেটা বলছেন যে ডাক্তার যারা রয়েছেন, দেখুন ডাক্তারদের ওনার হয়তো ডাক্তারদের এরকমভাবে বলা হয়েছে, কিন্তু কজন ডাক্তার এই বিষয়গুলোকে অ্যাকসেপ্ট করেছে? কজন ডাক্তারকে আপনারা কি জিজ্ঞাসা করেছেন তাদেরকে যে আপনি এটা পেয়েছেন কিনা, উনি যেটা বলেছেন? কজন ডাক্তার বলেছে হ্যাঁ যা যা বলেছেন, যা যা প্রতিশ্রুতি দিয়েছেন সব আমরা পেয়ে গেছি? আপনাকেও তো, আমাদেরকেও তো দৈনন্দিন প্রতিশ্রুতি দেওয়া হয়, সব কি পালন উনি করেন? তাহলে আমাদের উচিত উনি যখন বলেন, যতদিন না উনি পালন করবেন ততদিন আমাদের দেখে ওয়েট করা, কারণ অন্য আর একটা দায়িত্ব দিয়ে, অন্য আর একটা প্রতিশ্রুতি দিয়ে বসেন, মানে প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি রাখেন আর কি।